আমার জমি কেড়ে নিয়েছে, আমার চাষ করতে দেয় না, জমি থেকে তুলে দেয় কান ধরে
কারা কারা
মমতার লোকজন।
আপনাদের কোনো মানে খারাপ এক্সপিরিয়েন্স এলাকায় শেখ শাহজাহান বা তার দলবলের কাছ থেকে?
আমার বসিরহাটে আমি যে ওয়ার্ডে বাস করি এমন কিছু হয়নি, কিন্তু tmc অত্যাচার করে, ভোটের সময় নারীদের মারে, পৌরসভা নির্বাচনে আমাদের ভোট দিতে দেয় না, মেয়েদের নোংরা ভাষা, আমাকে মেরেছে, মেরে বের করে দিয়েছে বুথ থেকে।
না, আপনাকে মেরেছে?
হুম, পৌরসভা নির্বাচনে আমাকে মা মেরেছে, মেরে বুথ থেকে বার করে দিয়েছে।
এবং
আমার নাম গৌতম মণ্ডল, আমি হাসনাবাদ চক্রের নিখিলবঙ্গ শিক্ষক সমিতির সম্পাদক এবং টাকি হাসনাবাদ এরিয়া কমিটির শুভ শাখার শাখা সদস্য। আমি আমি প্রতিবাদ মিছিলে এসেছি, সাধারণ মানুষ যেমন এসেছে আমি এসেছি আমাদের প্রতিবাদের কথা জানাতে। আমরা মিছিল করে আসছিলাম এসপি অফিসে, ওনারা আটকালেন। আমি বললাম আটকাচ্ছেন কেন? শেখ শাহজাহান শিবু হাজরা যেভাবে মাদের শ্লীলতাহানি করেছে, একদিন আপনার বাড়ির মায়েদের শ্লীলতাহানি করবে, আপনি কি মেনে নেবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মুখটা বন্ধ করে দেওয়ার জন্য এই গুঁতো মেরে দিল লাঠি দিয়ে, আমার কপালটা ফেটে গেল। তাও আমি ছাড়িনি, আমি গিয়ে বললাম আবার র্যাবকে, ঠিক যেভাবে সন্দেশখালিতে মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, আপনার বাড়ি পশ্চিমবঙ্গের কোন জেলায় কোথায় জানি না, এই শাহজাহান মাই একদিন আপনার বাড়ির মা বোনদের ইজ্জত লুণ্ঠন করবে, আপনার তখন কি করবেন? আমাদের ঠেকাবেন না সেই গুন্ডা বাহিনীদের ঠেকাবেন? ওনারা উত্তর দিতে পারলেন না, ওনারা শেষটা হাত জোড় করলেন। আমাদের সাধারণ মানুষ যারা এসছে, বামপন্থীরা মৃত্যু ভয় করে না, আমাদের রাস্তায় জন্ম, রাস্তায় মৃত্যু হবে আমরা বামপন্থী হিসেবে মনে করি।
আপনারা কোনো মন্তব্য করতে নারাজ? আপনি মানে কিসের অর্ডার? মিছিলটাকে আটকানোর অর্ডার রয়েছে আপনাদের কাছে? ওনারা মন্তব্য রাখতে নারাজ কোনো রকম?
নেতাজি সুভাষ আবার প্রেরণা হোক, তার মা কোথায়? এই সুভাষের মা কোথায়? এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
দেখো, খেপে যাওয়ার কারণ তৃণমূলের তো এই যে ব্যাপারগুলো, এটা অনেক দিনেরই। এবার আমরা মানে আমরা যারা এই জেনারেশন, মানে আমরা দেখেছি আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মানে মমতা ব্যানার্জি শাসনকাল থেকে যেটা দেখছি, এই শাহজাহান শেখ একটা সময়ে এদের এদের যদি মিডিয়াও ভালোভাবে এগুলো জানে যে এরা খুব সাধারণ মাপের একটা মানুষ ছিল, সেখান থেকে ঘের ভেরি তো ওরা নিজেদের অর্থ সম্পদ বাড়িয়েছে ঠিক আছে, কিন্তু তারপরেও আমরা যারা পাশাপাশি এলাকাতেই থাকি, মানে এদের ব্যাপারটা এরকমই না যে শাহজাহান শেখ ও আমার ভাই, তো পাশের এলাকাতেও ভাই তৈরি হয়। এবার এইসব ব্যাপারগুলো নিয়ে সাধারণ মানুষ আমরা যারা আছি, আমরা যারা পড়াশুনো করছি, একদিকে যেমন আমাদের এলাকার কালচারগুলো আগে একটা সময়ে খুব সুন্দরই ছিল সব দিক থেকে, আর এখন সেই জায়গাগুলোতে মানে রাতের বেলাতে অনেক সময় আছে যে আটটার পরে মেয়েরা যেতে পারে না। আছে সন্দেশখালি, হিঙ্গলগঞ্জ পাশাপাশি অনেক জায়গাতে যে মেয়েরা রাতের অন্ধকারে যেতে পারছে না।
শোনা গিয়েছে ওনার পছন্দ মতো নারীদের উনি তুলে নিয়ে যেতেন।
হ্যাঁ, সেটা তো মিডিয়াতে আমরাও দেখছি। আর এটা তো তৃণমূলের শুধুমাত্র মানে যাদের নাম শোনা যাচ্ছে তাদের কালচার না, এটা প্রথমেই যখনই দু হাজার এগারোর পরিবর্তন এসে তারপর থেকে দেখলে তৃণমূলের এই কালচার তো চলছে। তো এগুলো তো মানে নূতন ব্যাপার, এটা তো অস্বাভাবিক, এটা তো মানে মুখটাই ঘোরাচ্ছে। শাহজাহান শেখ বা যাদের বিরুদ্ধে আজ আমরা এখানে এসেছি, যাদেরকে গ্রেপ্তারের দাবি নিয়ে আমরা এখানে এসেছি, তাদের শুধু যে নারী ঘটিত কেস সেরকম না, এলাকার মানুষের সর্বস্ব কিভাবে লুট করা যায়, মানুষকে নিঃস্ব কিভাবে করা যায় সেটা তারা করছে।
এটা এটা একটু এক্সাম্পল দিয়ে বলতে পারলে, সর্বস্ব লুট বলতে
এর একটা উদাহরণ দিয়ে বলুন যে সর্বস্ব লুটের বিষয়গুলি, জমি দখল বা বাড়ি দখল কিরকম জানলাম,
মানে ঘটনাগুলো কিরম কিরম তুমি জানো আর কি।
জমি দখল বলতে দেখুন, একটা ধানের জমি আছে স্বাভাবিক নদীর সাইডে, মানে আমরা যারা নদীমাতৃক এলাকার মানুষ, আমাদের নদীর নদীটাকে মানে নির্ভর করে আমাদের অনেক চাষের জমিগুলো গড়ে উঠেছে। এবার সব জায়গাতে না নোনা জল তোলা হয়নি, সেখানে ওরা হয়তো কোনো ওই যে হ্যাচারি যেগুলো করে, যেগুলো ভেনামির হ্যাচারি বা বাগদা চিংড়ির হ্যাচারি, ওদের জমি প্রয়োজন। এবার যে ব্যক্তিটা চাষের জমিতে ধান চাষ করে, সে হয়তো তার বাড়ির ধানের জন্য যে বিভিন্ন সময়ের যে ফসলগুলো সেগুলো চাষ করছে। এবার এখানে এই এই যে ফিশারি বা মাছের যে ব্যবসা, উনি তো হচ্ছেন আবার আমাদের মৎস্যের কর্মাধ্যক্ষ। নদীমাতৃক এলাকায় এখানে মাছের মাছের একটা ডিমান্ড আছে। তো যেগুলো হচ্ছে চাষের জমি, সেই চাষের জমিগুলোকে জোর দখল জবরদখল করে নিচ্ছে। তিন মাসে ওখানে অল্প মাছ ছাড়লে আমার লাখ লাখ টাকা আছে, নোনা জল ঢুকিয়ে দিচ্ছে।
নোনা জল ঢুকিয়ে দিচ্ছে জমি।
সেটা এমনি তিন মাস পরে মানে প্রতিটা জমির যে হাড়ির কথা বলছে, মানে জমি মালিককে মাসে মাসে একটা করে টাকা দেওয়ার কথা বলছে, দেখা যাচ্ছে এক বছর পরে ওই ওদের যেসব লোকদেরকে ওখানে ব্যবসার জন্য পাঠাচ্ছে, তাদের ব্যবসাটা উঠে যাচ্ছে, বেশি দিন চাষ করতে পারছে না। তারপরে জমিটা ওইভাবে পড়ে আছে, কিন্তু মালিক তার টাকা পাচ্ছে না। এটা শুধু শাহজাহান শেখ বলে না, মানে নদীমাতৃক এলাকা যেগুলো আছে, যে ব্লকগুলো আছে, হিঙ্গলগঞ্জ, সন্দেশখালি, আশেপাশে প্রতিটা জায়গায় প্রতিটা তৃণমূল নেতার ঘের ভেড়ি থেকে শুরু করে হ্যাচারি, ভেনামির এইসব যে হ্যাচারিগুলো আছে প্রত্যেকের নামে আছে। আজকে শাহজাহান শেখের কথা উঠেছে, আশেপাশে যদি এইভাবে পুলিশ এরকমভাবে যায়, অনেক তৃণমূল নেতা যাদের একটা সময়ে কিছুই ছিল না, আমাদের নেতৃত্ব বলে যে একটা সময় তারা নাকি বিড়ি খেতে পারতো না, আমরা দেখিনি যে তারা বিড়ি খেতে পারতো না, কিন্তু এখন তো দেখি যারা এখনো সই করতে পারে না তাদের তিনতলা বাড়ি, কোটি কোটি টাকা সম্পত্তি, বুলেট চালাচ্ছে। আর আমরা যারা পড়াশোনা করে আছি আমরা এইভাবেই যাচ্ছি।
এই যে সন্দেশখালির যে প্রধান ডন তৃণমূল, যার দ্বারা ওই অঞ্চলের সমস্ত তোলা আদায় করে, সেই শাহজাহান, শেখ শাহজাহান এবং তার যে সাকরেদ শিবু হাজরা এবং ওই উত্তম সর্দার, এই দুটোকে এই দুটোকে দিয়ে ওই অঞ্চলে তোলা আদায় করে এবং সমস্ত মানুষের উপরে বুলডোজার চালাচ্ছে, অত্যাচার অনাচার নেমে আসে।
আমরা তো শুনলাম অনেকের জমি কেড়ে নিয়েছে, অনৈতিক
বহু লোকের জমি কেড়ে নিয়েছে, শুধু জমি কেড়ে নেয়নি, আমাদের বসিরহাট থেকে একজন সাধারণ ওই যে ওষুধের রিপ্রেজেন্টেটিভ, তারা ওষুধ নিয়ে ওই অঞ্চলে যায়, তাদের বোধহয় প্রতিদিন এই কাজ করে সর্বোচ্চ হয়তো তিনশো পাঁচশো চারশো টাকার বেশি ইনকাম হয় না, আর তাদেরকে ধরে বলছে পাঁচ হাজার টাকা দিতে হবে চাঁদা। কেন? না এখানে একটা ফুটবল খেলা হচ্ছে। তা ফুটবল খেলা হচ্ছে বলে একজন রিপ্রেজেন্টেটিভ ওষুধের সামান্য, তা হোমিওপ্যাথির রিপ্রেজেন্টেটিভ, তার কাছে পাঁচ হাজার টাকা দাবি করছে।
ভূমিকা ভূমিকাটা আমাদের কাছে খুবই খারাপ ঠেকছে, তাই তো প্রশ্নটা তুলছি। এভাবে আমরা আমাদের এটা প্রকাশ করার চেষ্টা করছি, কিন্তু মিডিয়াটা সেইভাবে তারা সন্দেশখালিতে আনছে না, এটাই দুঃখের ব্যাপার।
আগে হচ্ছে অনেকদিন ধরে।
ওনার দাবি হচ্ছে অনেকদিন ধরে হাইলাইট হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওরা ভয়তে কেউ বেরোতে পারছে না, বলতে পারছে না। কারণ কারণ বলছে, বললে আমার স্বামী মারা যাবে, বললে আমার ছেলেটার লাশ কোন জায়গায় দেখতে পাবো, এই ভয়ে। আর জমি জায়গা যাদের আছে বলছে যে তোমাদের জমির এই ফেরি দেওয়া হবে, নদীর ফেরি, চার হাজার টাকা করে বিঘে প্রতি দিতে হবে, এইভাবে টাকাও তুলেছে। নদীর জমিতে চাষ করবে বলে জমি নিয়েছে, চাষ করেছে, টাকা চাইতে গেলে পার্টি অফিসে ধরে কোদালে পাট দিয়ে মার, কোমর ভেঙে দিয়েছে। হ্যাঁ, সাধারণ মানুষদের কি অরাজক অরাজক অবস্থা।
সন্দেশখালি নিয়ে চর্চা, সেখানকার যে নারী নির্যাতন কিংবা জমি দখলের মতো বিষয় তো উঠে আসে, এই নিয়ে আপনাদের মন্তব্য কি?
ভেলিয়াখালী আমি নিজে গেছি, সেখানে গিয়ে আমি দেখেছি মেয়েদের বাড়িতে তুলে এনে ওদের পার্টি অফিস ওদের ড্রাইনে রেখে দে, তাদের ওই রাত্রি বলৎকার করতো। এবং আমি নিজেই সেখানে জেলিয়াখালী গেছি, আমার ওখানে আত্মীয় আছে, সে আত্মীয়দের বর্তমান পরিস্থিতি এবং খুব পরিস্থিতি ঘোরানো, এবং তৃণমূলীর নেতা কর্মীরা সব পাবলিকের ছেড়া সব পালিয়েছে, কেউ আর বাড়ি নেই।
শোনা তো এমনটাও গিয়েছে ওনার বিরুদ্ধে কথা বললে উনি গুম এবং খুন করতে পিছপা হন না।
না, একদম না। শাহজাহান শেখ থানা কিনে রেখেছে। শাহজাহান শেখ মানে এলাকার যত মোস্তান গুন্ডা, এই যে গৌতম, তারপরে এই যে শিবু হাজরা, এরা সব পেটেল সব, এরা এইসব মানে জমি যে জলকার আপনার আমার জমি আমার নেই, ওরাই জলকারের টাকা তুলবে, ওরাই নেবে, ইচ্ছে মতন আমাকে দেবে। সন্দেশখালি।
জমি কেড়ে নিয়েছে, ঘর বাড়ি কেড়ে নিয়েছে, ঘর বাড়ি ভেঙে দিয়েছে, কত ক্ষতি করেছে। আমি এখন পেপারের তলায় থাকি, খুব কষ্টের উপর।
উদ্দেশ্য হচ্ছে আমরা চাই যে নিরাপদ যেটা বেআইনিভাবে যেটা তাদেরকে অ্যারেস্ট করা, গ্রেপ্তার করা হলো, সেটাকে তাকে মুক্তি দিতে হবে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি নিঃশর্তে। এবং আমরা দেখছি যে পরপর এরা এই আন্দোলনটা দানা বাঁধছে এর বিরুদ্ধে। আগের দিন যেটা বিজেপি যেখানে করলো সেটা হচ্ছে একটা মারমুখী ছিল। তারা বাইরে থেকে বিভিন্ন ছোটো ছোটো গাড়িতে করে ইটের গোটা তারা নিয়ে এসেছিলো একটা উত্তেজনা তৈরি করার জন্য। এটা পরিকল্পনা করেছে, যেটা এখানকার সাধারণ মানুষ এই ব্যাপারটা খুব বেশি ভালো চোখে দেখছে না। আজকে আমাদেরও তো একটা জমায়েত হলো, একটা মিছিল হলো, একটা মিছিলের একটা ভদ্রতা আছে, একটা সহানুভূতি আছে মানুষের, এই নিয়েই আমাদের সামনে এগোতে হবে, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
এসেছি আ- আইনের কাছে এসেছি বিচার চাইতে, ন্যায্য বিচার করেন চাই, আমি জমি ফিরে চাই, আমার ঘর বাড়ি ফিরে চাই।